তো এই যে বিয়ে বাড়ির অনুষ্ঠানও বাচ্চারা নাচানাচি করছে, তো ওরাও খুবই খুশি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানে আজ হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো, তো খুবই মারাত্মকভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা। তো মহিলার পায়ে ব্যথা পেয়েছে আর বাচ্চার মাথায় ব্যথা পেয়েছে, আর একটু হলেই পুকুরে পড়ে যেত অটো আর হুন্ডা একসাথে। তো মা এনে বাসায় ওষুধ খাইয়ে দিল আর বরফ দিয়ে ডলাডলি করে দিয়েছে, কেউর মাথায় কেউর পা এ আর কি। তো বাবা বলতেছে আসো ভিডিও করে নিয়ে একটু। তো এই যে সব কিছুর একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। তো ওনার রান্না এত মজা ছিল, তো উনি ভিডিওর মাধ্যমে বলে দিবে ওনার ঠিকানাটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে ওনাকে ঠিকানা অনুযায়ী নিতে পারেন। তো এই জর্দাটা এত মজা হয়েছে মুখে বলে বোঝাতে পারবো না, মানে মুখে লেগে থাকার মতো এরকম। তো আমি আগে অনুষ্ঠানে তো কোনো অনুষ্ঠানেই জর্দা খেতাম না, এখন খাই, ভালো লাগে খেতে। তো এই যে বলবে উনি ঠিকানাটা।
আমার নাম এমনি কইতাম
হ্যাঁ, নাম কোন?
মোহাম্মদ সজীব বাবুর্চি, গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে, হুম, ঠিক।
বলবো?
তো এই যে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসলাম, সবাই ডাকতেছিল খাওয়ার জন্য। তো ঘরের পিছনেই প্যান্ডেলটা করেছে, আমাদের ঘরের পিছনে। তো ফয়সাল বলতেছে যে এত তাড়াতাড়ি চলে আসছেন, আমরা তো খাওয়াই শেষ করি নাই। বলতেছে যে খাওয়া আস্তে আস্তেই খাও, পরেই আমরা খাবো, ওরা আমাদের সাইদারি করে খাওয়াবে আর কি। তো এই যে রাতিনার কাছে চলে আসলাম, কি খায় না খায় বেচারা। তো এই যে খেতে খেতে আড্ডি সহ খেয়ে ফেলছে। তো এদিকে আমার শিফা আমার দুষ্টামি করছে। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার শিফামা ওর আন্টির সাথে বসছে, ওর আন্টির জন্য ও অনেক পাগল। দেখেন লিপস্টিক দিয়ে মুখের অবস্থা বারোটা বাজায় ফেলছে।
তো আমার শিফামার এটা হচ্ছে ফ্রাই। তো আমার শিফামা খেতে পারে না কিছুই, সবই নিতে চায়। তো আমি তো সালাদ ছাড়া খেতেই পারি না, কি করবো আর। তো আমি সালাদ নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো সোয়াইল বিয়ে করে ফেলতেছে, তার জন্যই দাওয়াত খেতে চলে আসলাম। তো বোরহানি হলে তো কোনো কথাই নেই, আমার কাছে বোরহানিটা অনেক ভালো লাগে খেতে। আমি আর পানি খাই না, বোরহানিটাই খাই অনুষ্ঠান যদি বোরহানি থাকে। তো মাশাআল্লাহ আমার শিফা মাও একটু একটু বোরহানি খেয়েছিল। কি বলুন তো, সব সাইডে এত আওয়াজ, আমি ছাদে চলে আসছি ভয়েস দেওয়ার জন্য। এদিকে আমার শিফা মা কান্না করছে নিচ থেকে, তো আবার দৌড়ে গিয়ে আনলাম ওকে। তো এখন কিছুক্ষণ ওর হাতে ধরে রাখি যেন সাইডে না যায়। তো এদিকে ভয়েসও দিচ্ছি, কি আর করব, ভিডিও তো আপলোড করতেই হবে, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। এদিকে কাক ডাকছে আর আমার শিবা মা বলতেছে কাককে যা যা, এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম, দেখছি এদিকে টাকা নিচ্ছে এই যে আমাদের জামাই, নতুন জামাই ফ্রাই খাচ্ছে বসে বসে। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।